আসসালামু আলাইকুম। অবশেষে আমরা বরিশাল চলে আসছি। এই হলো বরিশাল লঞ্চ ঘাট। এখান থেকে আমাদের রাইড শুরু হবে। আমরা কিছুক্ষণ ঘাটে ওয়েট করবো, কারণ বরিশাল অ্যাডমিন তৌহিদ ভাই চন্দ্রদ্বীপ সাইকেলিস্টের, উনি আমাদেরকে ওয়েট করতে বললো, উনি আমাদেরকে রিসিভ করবে। এখন আমরা আস্তে ধীরে নামবো। চলেন তাহলে আমাদের রাইড শুরু করা যায় এখান থেকে। সে আমাদের তরিকুল ভাই আমাদেরকে রিসিভ করতে চলে আসছে। তাওহিদ, সরি তাওহিদ ভাই। ভাই তোমাদের কথা বলতে কী অবস্থা আপনার? ভাই পুরা সকাল সকাল চলে আসছে, এখনও বেরোয়নি। এই লঞ্চে এরা কাজ জব করতেছিল বরিশাল 15 এ সুন্দরবন। কোনো সময় কাপজাপ করে না, কিন্তু আজকে আমরা কাপজাপ করে গেছি। এখন আস্তে আস্তে ভাইয়ের সাথে যাই, একটু আড্ডা মাড্ডা মারে, এরপর আর কি আমরা রওনা দিই। অবশেষে আমরা রাইড শুরু করলাম, সার্কিট হাউসের দিকে যাচ্ছি। আমাদের তৌহিদ ভাই আমাদেরকে সার্কিট হাউস নিয়ে যাচ্ছে। আর এই যে আমার পাগলা, এ পাগলা দেখা চালা, পাগলা এক ব্রেক দেওয়া পড়ছে। অবশেষে আমরা সার্কিট হাউস থেকে রওনা দিলাম।
বর্ডার,
বরিশালের পরিষ্কার সুন্দর পরিবেশ দেখতে দেখতে এখন আমরা ঝালকাঠির দিকে যাচ্ছি।
ঝালকাঠির বর্ডার, বর্ডার এলাকায় হচ্ছে মূলত পেয়ারা বাগান।
এই যে আমাদের এগিয়ে দিচ্ছে আমাদের তাহিদ ভাই। এখন যাচ্ছি, দেখতে দেখতে উপভোগ করতে থাকি, তাহলে আপনারাও দেখতে থাকেন।
সবসময় না, এখন তো পানি আছে
অবশেষে আমাদের তাহিদ ভাইকে আমরা বিদায় জানা যাচ্ছি। আমাদের এখন সামনে অগ্রসর হতে হবে। আর আমাদের বড় ভাই আমাদেরকে অনেকখানি আগায় দিল।
না, বেশি দূর যাইতে পারিনি ভাই, যতটুকু পারছি ভাই, সময় যতটুকু পাইছি অতটুকু আর কি।
না যা না ভাই, যতটুকু করছেন আমাদের জন্য অনেক বেশি, আমরা অনেক খুশি। এখন আপনার থেকে ভাই বিদায় নিচ্ছি।
এই আর কি, তা বেশি দূর। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, সাবধানে যাইয়েন ভাই।
যদি ভাই একটু ভাই কষ্ট দিলাম সকাল সকাল,
না সমস্যা নাই, সকাল সকাল ভাই ব্রাদারে তো আমাকেই ভাই সাইকেলিস্ট কেউ আসলে আমি ফিরেই না, অন্তত আমাকে বরিশালে কেউ কইতে পারবে না যে ভাই অমুকে নক দিছি আসে নাই বা দেখা করে না বা কিছু।
সমস্যা নেই,
না দেখা করতে পারলেও ভাই ফোন দিয়ে বলে দিই ভাই এই সমস্যার কারণে আমি দেখা করতে পারছি না ভাই, এই অবস্থা, তাও বলে দিই, তাও যতটুকু পারি ভাই হেল্প করার চেষ্টা করি।
তা তো অবশ্যই, এই তো আমাদের সাইক্লিং জন্য।
না এটা তো অবশ্যই, এক জায়গায় এক জেলায় একজন যাইবে, সে যাই ফিরিয়ে আইবে, মানে কোনো ই পাইবে না, জেলার নামে বদনাম হয়, এটা গ্রুপের নামে বদনাম হয়, বদনাম না হয় সেই জন্য আমরা যতটুকু পারি অতটুকু চেষ্টা করি। থাকার ব্যবস্থা ইভেন আমার বাসায় না হইলেও আমি এক জায়গায় ম্যানেজ করে দিই, কম টাকার মধ্যে যেরকম লাগে।
যদি ভাই ঢাকা আসেন, দাওয়াত রইল আমার এলাকায় চলে আসবেন।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে আমরা এখন আগাই, আল্লাহ হাফেজ।
আর ওইদিকে বেশি যাওয়া হয় না, আমি ম্যাক্সিমাম 60 ফিটের দিকেই যাই, ওইদিকে বড় বোনের।
অবশেষে ঝালকাঠি সার্কিট হাউসে ঢুকলাম। এটা হলো আমাদের আজকের দিনের দ্বিতীয় জেলা। এই হচ্ছে ঝালকাঠি সার্কিট হাউস।
চলে আসলাম অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। আর 6.5 কিলোর মতো আছে পিরোজপুর। এতক্ষণ বৃষ্টির জন্য সামনে আগাইতে পারিনি, 2 ঘন্টা বৃষ্টির জন্য লেট হয়ে গেল। এখন সৌন্দর্য দেখতে দেখতে আবার আগাচ্ছি পিরোজপুরের দিকে। অবশেষে চলে আসছি সার্কিট হাউস পিরোজপুর। আজকের দিনের 3 নম্বর জেলা সার্কিট হাউস পিরোজপুর। আলহামদুলিল্লাহ, আজকের চতুর্থ জেলা বাগেরহাট ইতিমধ্যে চলে এসেছি। এই হচ্ছে বাগেরহাট সার্কিট হাউস। এসে চলে আসছি খান জাহান আলী মাজারে। এখন একটু মাজারের দিকে যাচ্ছি, যাই জায়গাটা একটু ঘুরে আসি।
এদিকে সেদিকে ফেলবেন না, তাহলে আপনার মানত পরিশোধ হবে না, আপনার মানত দরবারের কোনো কাজে আসবে না।
অবশেষে চলে আসলাম খান জাহান আলী মাজার পুকুরে, দিঘিটা একটু ঘুরে ঘুরে দেখে।
তাই সঠিকভাবে মানত পরিশোধ করুন, দেনা থেকে মুক্ত হন। আর যাবার বলে প্রত্যেকের তাবিজ নিয়ে যাবেন।
মসজিদের দিকে চলে আসছি। এখন একটু সামনে আগে ষাট গম্বুজ মসজিদটা ঢুকবো, আপনাদেরকে ঢুকে দেখাই মসজিদের সৌন্দর্যটা। এই যে টিকিট নিয়ে নিলাম 60 গম্বুজ মসজিদের স্টুডেন্ট ভাই, 10 টাকা করে। যদি আপনারা আসেন পর্যটক পরিচয় না দিয়া স্টুডেন্ট কার্ডটা আনবেন, 30 টাকার জায়গায় 10 টাকা হয়ে যাবে, বুঝছেন? এটা আমার লাভ। চলেন আরো ঘুরাইতে থাকি।
60 গম্বুজ মসজিদ দেখা শেষ করে রওনা দিলাম আমরা খুলনার উদ্দেশ্যে। যাওয়া যাক সুন্দর রাস্তা উপভোগ করতে করতে। রাস্তার ভিউটা আসলেই সুন্দর।
কঠিন ভিউ লাগতেছে ভাই, পুরো করাত্মক, করাত্মক, মারাত্মক না ভাই, পুরো করাত্মক, করা না, সুন্দর একটা ভিউ। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে খুলনায় চলে আসছি, রূপসা ব্রিজ। সারাদিন কষ্টের ফলটা পেলাম এতক্ষণে। যা ভিউটা দেখতে পেলাম আসলে অনেক সুন্দর, বলার বাইরে। সারাদিনের কষ্ট মনে হয় ভুলে গেলাম ভিউটা দেখার পরে। একটু ঘুরে দেখাও ভিউটা। তো অবশেষে মিস্টার চৌষট্টির সাথে দেখা হয়ে গেল। এখন ওনারে কি বলবো না, ওনারও পেন দিছি, উনিও আমারে দিছে, হিসাব বরাবর।
না ভাই,
তুই কিছু বলবি ওনারে নিয়ে?
ভিউটা সুন্দর আছিল এই লেগে কিছু।
ভিড় লেগে
ভাই এখনো আকাশটার দিকে তাকায়, মার আকাশটার দিকে ধর, এখনো যে একটা ভিউ আছে।
তাহলে ও এটা হচ্ছে খুলনার বিখ্যাত রূপসা ব্রিজ। তাহলে পাওয়ার অফ রূপসা ব্রিজের জন্য আমি বাইসে গেলাম, যাক আলহামদুলিল্লাহ। তাহলে এবার চলেন, অনেক কিছু বাকি আছে এখনো।
যদিও আমি 2011 সালে ঘুরে গেছি।
ও
ওই টাইমে এরকম আছিল না।
এরকম ছিল না তো, তাহলে এখন তো উন্নতি হয়ে গেছে।
থাক, অবশেষে আমরা খুলনা ঢুকে গেলাম নাকি?
অবশ্যই ভাই, খুলনা welcome.
আমি তো মনে করলাম
আর আমি এজন্য খুবই দুঃখিত যে বাহির থেকে মেহমান বিষয় আলাদা, প্রিয় ভাই সাইকেলিস্ট মানে আমার আপন ভাই, তাদেরকে এরকম বসায় রাখছি আমি আমি আমি
না না, আপনি যেমনে ইয়া করতেছিলেন এখন না তখন, আমি তো চিন্তা করছিলাম আপনি মনে হয় ব্যান্ড পার্টি ওয়েট করতেছেন, কিন্তু
ব্যান্ড পার্টি নিয়ে আসা যায় না।
থাক চলে এসে এখন যাওয়া যাক নাকি সামনের দিকে।
হ্যাঁ চলেন সামনে।
অবশেষে চলে আসলাম খুলনা সার্কিট হাউস। গতকালকে রাত হওয়া যাওয়ার কারণে আসতে পারিনি, এখন সকালবেলা চলে আসলাম। এই যে খুলনা সার্কিট হাউস, এই যে টিম মেম্বার।